হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Umme hany Dhaka থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই সুস্থ আছো। আল্লাহর কাছে সুস্থতা কামনা করছি। এই তো দেখতেই পাচ্ছ এখন ভোর 6টা বাজে। ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা বানিয়েছি। আমি আজকে ভোর 5টা বাজে উঠেছি, নাস্তা মাস্তা বানিয়েছি। অফ ক্যামেরায় আমি নাস্তা বানিয়ে ফেলেছি। তারপরে আমি 8:30 9টার দিক বাসা থেকে বের হয়েছি। মেয়েকে নিয়ে আজকে একটু ডাক্তার কাছে যাবো, সেই জন্য এই তো চলে আসলাম হাসপাতালে। আর হাসপাতালে এসে দেখছি অনেক বড় সিরিয়াল, টিকিট কাটার জন্য ঢুকে পড়লাম, সিরিয়ালে দাঁড়িয়েছি। আর একা একা মেয়েকে নিয়ে হাসপাতালে গিয়ে আজকে অনেক কষ্ট হয়েছে। এটা হচ্ছে সরকারি হাসপাতাল, বড় হাসপাতাল। এই জায়গায় দেখালেই একটু সময় লাগে, সিরিয়ালে দাঁড়াতে হয়, রুলস এই জায়গায়। তবুও বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি এই জায়গায় ডাক্তার দেখাই সব সময়, সেজন্য এই জায়গায় আসলাম আজকে। এই তো প্রায় 2-3 ঘন্টা বসে আছি টিকিট কাটার পর মেয়েকে নিয়ে। কিছুতেই আমাদের নাম ডাকছে না, নাম ডাকলে আমরা চলে যাব ভিতরে ডাক্তারের সাথে কথা বলতে। প্রায় 2-3 ঘন্টা বসে থাকার পর তারপরে শুনছি যে আমাদের যে কাগজটা, টিকিটের কাগজটা, ওই টিকিটের কাগজটা হারিয়ে ফেলেছে ডক্টর। সেজন্য অন্যজনের প্রেসক্রিপশনে আমাদের নাম লিখে আমাদেরকে ডক্টর আগে ঢুকতে দিয়েছে। তো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা খাচ্ছে, ওকে মজা কিনে দিয়েছিলাম। আর ওদিকে আমি ডক্টর দেখিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। আজকে তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করতে পারলাম না, আজকে যেহেতু একটু বিজি ছিলাম, মেয়েকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছি আর ওষুধপত্র সব কিনে নিয়ে আসছি। কিছুদিন যাবত আমার মেয়েটা অনেক অসুস্থ, সেজন্য মনে করলাম আজকে সকাল সকাল ডক্টর দেখতে যাব। সেজন্য ডক্টর দেখিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। সকালে আমি রান্নাবাড়া করে গিয়েছিলাম, সেজন্য ভোরে উঠেছি আজকে। এই তো দেখতেই পাচ্ছ কতগুলো ওষুধ দিয়েছে। ছোট বাচ্চা একদমই আমার বাচ্চাটা ওষুধ খেতে চায় না, যদিও জোর জোর করে খাওয়াই, বমি করে দেয়। কী যে অবস্থা একটা, এখন কি করার, অসুখ হয়েছে, ওষুধ তো খাওয়াতেই হবে যেমনি হোক। এসে দেখছি ঘর দোর অগোছালো, সেজন্য ঘর দোরগুলো গুছিয়ে নিচ্ছি। বারান্দাটা প্রথমে পরিষ্কার করে নিলাম, আর এদিকে বিছনাটা গুছিয়ে নেব। বাচ্চারা অসুস্থ থাকলে মাদের মনও ভালো থাকে না, সেজন্য আজকে ব্লগের কোনো ভালো লাগলো না, ব্লগটা বেশি দূর করতে পারিনি, যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই দোয়া করবে আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এবার ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে নেব। এখনও অনেক কাজ আছে, ঘরদোর ঝাড়ু দেবো, গোসল করবো, মেয়েকে গোসল করাবো, খাওয়াবো। আর এই দেখো এতটি ওষুধ, মানুষ ড্রেসিং টেবিলের ওপর কসমেটিক রাখে, আর আমারটা হচ্ছে হলো ওষুধপত্র, প্রয়োজনীয় জিনিস রেখে দেওয়া লাগছে ছোট বাচ্চার জন্য। আর এদিকে আমি রান্নাঘরটাও ক্লিন করে নেব, থালা বাসন ধোবো, তারপর রান্নাঘরটা ক্লিন করে নেব, চুলাটাও ক্লিন করে নিচ্ছি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো ভালো করেই জানে যে বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের মনটা কত খারাপ লাগে আর কত কাজ পড়ে থাকে। কাজ করার সুযোগ পাইনি আজকে। মেয়েকে নিয়ে প্রথমে সকালে ভোর 5টা বাজে উঠে নামাজ পড়েছি, আগে আল্লাহর ইবাদত করেছি, তারপরে রান্না বাড়া করেছি, তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে মেয়েকে নিয়ে হসপিটালে গিয়েছি। হসপিটাল থেকে এসে এই যে আবার কাজ শুরু হয়ে গিয়েছে, ঘর দোর গুছানো, গোসল করানো, খাওয়ানো। এদিকে আমি থাল বাসনগুলো ধুয়ে নেব। এই তো পুরো রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি। আর এদিকে আমি গোসল করে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কতটি কাপড় চোপড় হয়েছিল সেই সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ঝলমলে রোদ, আকাশ থেকেও অনেক রোদ উঠেছে দুপুরবেলা, খুব ভালো লাগলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবা।